যদি এটি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা হয়, এই মুহূর্তটি তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে। আচ্ছা আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা যে তুমি তোমার জীবনকে নতুন দিশা দিতে এই বার্তাটি সামনে আনা হয়েছে। ঈশ্বর আপনার অ্যাকাউন্টে আশীর্বাদ করুন। আমি কোটি টাকা পাঠাব। হ্যাঁ, তুমি করেছ। তুমি ঠিক শুনেছ। এটিই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী যে বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে, পরিবর্তনের ক্ষমতা রাখে। তোমার জন্য এই বার্তা মাত্র একবার পেয়েছি, তাই এটাকে উপেক্ষা করো না, এটা করো। মনোযোগ সহকারে শুনুন, বুঝুন এবং তোমার জীবনে এটি বাস্তবায়ন করো। এটা তোমার জন্য। এটি আপনাকে কোটিপতি বানানোর একটি দুর্দান্ত সুযোগ। তোমাকে পথে নিয়ে যাবে। তুমি কি ভেবেছিলে তুমি এটাকে তোমার মনে স্বপ্নের মতো লালন করেছ? হ্যাঁ, তোমার সাথেও একই ঘটনা ঘটবে। তোমার কাঙ্ক্ষিত স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার কাঙ্ক্ষিত চাকরি, আপনার স্বপ্নের বাড়ি, জমি, তুমি টাকা, গাড়ি, সম্মান সবকিছু পাবে। হয়, এটি ঈশ্বরের প্রতিশ্রুতি যা আপনার জীবন হবে। এটি আপনাকে সমৃদ্ধি, সুখ এবং শান্তিতে ভরিয়ে দেবে। দয়া করে এই বার্তাটি উপেক্ষা করো না আমার প্রিয়, কারণ এটি তোমার জন্য মহাবিশ্বের একটি উপহার। এটি একটি অমূল্য উপহার। মহাবিশ্ব তোমাকে এটা বলছে, তোমার জীবনের এখন সেই সময় যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। তুমি কি তোমার যত স্বপ্নই থাকুক, যত আকাঙ্ক্ষাই থাকুক, আমার মনে এগুলো বেড়ে উঠছে, এখন এগুলো বাস্তব হতে চলেছে। আমরা এর জন্য প্রস্তুত। এটা কোন সাধারণ বার্তা নয়। হয়, এটি সর্বশক্তিমানের ঐশ্বরিক শক্তি যা তোমার জীবনের প্রতিটি কোণ আলো ভরে দাও দেবে। তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। তোমার যে পথগুলি এখনও খোলা হয়নি সেগুলি আমাদের সামনে খুলে যেতে চলেছে। বন্ধ ছিল। তোমার জীবনের প্রতিটি অভাব এখন প্রচুর পরিমাণে। এটা পরিবর্তন হতে চলেছে। এই মুহূর্তটি যখন তুমি তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। ঈশ্বরের এই বার্তা তোমাদের জন্য একটি পথ প্রদর্শক। এটা তোমাকে বলে দিচ্ছে এখনই সময় যে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করো। এই বার্তাটিকে গুরুত্ব সহকারে নাও প্রিয়তমা, কারণ এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে আনবে। এটি তোমাকে তোমার যা কিছু চেয়েছিল সবই দেবে। চেয়েছিল। এই প্রশ্নটি আপনার মনে জাগতে পারে, এটা কি সত্যিই সম্ভব? কত কোটি টাকা? এটা কি তোমার অ্যাকাউন্টে আসতে পারে?
তোমার কি কাঙ্ক্ষিত চাকরি, বাড়ি, জমি, গাড়ি এবং সম্মান সত্যিই আপনার জীবনের একটি অংশ হয়ে উঠতে পারে? হয়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস করো। যখন ঈশ্বর তোমার সাথে থাকেন তাই কিছুই অসম্ভব নয়। তোমার জন্য এই বার্তা, তুমি এটা পেয়েছ কারণ তুমি এটার যোগ্য। তুমি তোমার জীবনে কঠোর পরিশ্রম করেছ। তুমি সংগ্রামের মুখোমুখি হয়েছ। তুমি কি কখনো হাল ছাড়েননি? তোমার ভালো কাজ, তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল দেবে। হয়, তোমার জন্য মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা আছে। আমি পেরেছি। এই পরিকল্পনা সুখ বয়ে আনবে, এটি আপনাকে সমৃদ্ধি এবং সুখে ভরিয়ে দেবে। তোমার যা দরকার তা হল এই বার্তা বিশ্বাস করা এবং এটি তোমার জীবনে প্রযোগ করো। এই বার্তাটি এটি আপনাকে এটাও বলছে যে আপনার জীবনে এখন আর কোন অভাব থাকবে না। তোমার যত স্বপ্নই থাকুক না কেন তুমি তাদের দেখেছ, এখন তারা তোমার সামনে বাস্তবে পরিণত হয়েছে। আসবে। তোমার স্বপ্নের চাকরি তোমার জন্য প্রস্তুত। হয়, আপনার দক্ষতা, প্রতিভার সাথে মানানসই চাকরি এবং তোমার কঠোর পরিশ্রমকে সম্মান করবে। সেই কাজ যা আর্থিক স্থিতিশীলতা দেবে এবং আপনার জীবনকে আরও উন্নত করবে, নতুন দিক নির্দেশনা দেবে। একই সাথে তোমার স্বপ্নের বাড়িটিও এখন তোমার হবে। সেই ঘর যেখানে আপনি আপনার পরিবারের সাথে জীবন উপভোগ করতে পারবেন এবং শান্তিতে বসবাস করতে পারবে। তোমার কঠোর পরিশ্রমে নির্মিত ঘর এবং এটি হবে বিশ্বাসের প্রতীক। এটা তোমার নয়, কাছাকাছি জমিও থাকবে। যে জমি তোমার, এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে এবং আপনার ভবিষ্যৎ উন্নত করবে। এটি এটিকে সুরক্ষিত করবে। আর অবশ্যই যে গাড়িটা তুমি সবসময় এটা চেয়েছিলে, এখন এটা তোমারও হবে। মহাবিশ্ব তোমার জন্য এই সব কিছু প্রস্তুত করেছে। এটা করেছি। তোমাকে শুধু এই বার্তাটি বিশ্বাস করতে হবে, এটা করতে হবে এবং এগিয়ে যেতে হবে। যদি এটি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা মুহূর্তটা চোখের সামনে দিয়ে যাচ্ছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় আমার প্রিয়। এটা মহাবিশ্বের ইচ্ছা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। এক মুহূর্তের মধ্যে এমন একটি সত্য আপনার সামনে উন্মোচিত হয়, এটা ঘটবে যা আপনাকে অবাক করবে। সময় অত্যন্ত অনুকূল। তোমার জীবন অসাধারণ, নাটকীয়ভাবে পরিবর্তিত হচ্ছে। এগিয়ে যাও, তুমি আসছো। দিনটি দেখতে সক্ষম হবে। অতীতের ভুলগুলো এখনই ক্ষমা করে দাও। করা হচ্ছে। কিছু ভুলে যাওয়া, কিছু নতুন স্মৃতি, এটা গ্রহণ করো এবং এগিয়ে যাও। তুমি একজন, তিনি হলেন পবিত্র আত্মা। তোমার ভেতরে কিছু একটার অভাব আছে। না, কোন ছলনা নেই।
তুমি শক্তিতে ভরপুর। হয় আপনার চারপাশে ইতিবাচক শক্তি এবং সে তোমাকে সমর্থন করছে। প্রতিটি সমস্যা থেকে যার পরে তোমার জীবনের দুঃখের অবসান হবে। হয় তোমার দুশ্চিন্তা দূর হতে চলেছে। আমার প্রিয়, তুমি এখন সাফল্যের এক নতুন পথে। আমি পদক্ষেপ নিচ্ছি। হ্যাঁ, একটা মিটিং হবে। হয় এক আশ্চর্য শক্তিতে এখন কেউ তোমার অপমান করবে না। এটি মহাবিশ্বের এমন কিছু শক্তি আছে যারা সর্বদা আপনার সাথে থাকে। ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করছে, যা তোমার জীবনকে আলোকিত করেছে। এই সত্য যে তুমি ঠিক এই মুহূর্তে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ। হয় এর মানে হল যে মহাবিশ্ব চায় যে তুমি এখন এটা পড়ো। আমি তোমাকে একটা বলবো, একটা ভালো চিঠি আসতে চলেছে যেখানে তোমার সকলের প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এটা সাধারণ কিছু নয়। এটা কোন সুখকর কাকতালীয় ঘটনা নয়। তোমার মনে জেগে ওঠা তোমার সব প্রশ্নের উত্তর তুমি সহজেই পেয়ে যাবে। তোমার কাজগুলো মহৎ হয়ে উঠবে এবং এইভাবে আপনি সেরা পুরস্কার পাবেন হবে। আমার কথা মনোযোগ দিয়ে শুনো। আমার কিছু শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে। আমার ভালোবাসা তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার অসম্পূর্ণতা ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে। তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। দেখো, তোমার উপর এক ঐশ্বরিক শক্তি বর্ষিত হচ্ছে। তোমার পথ এগিয়ে যাচ্ছে। তোমার জীবন থেকে সমস্ত সম্পর্কিত পরীক্ষা এখন শেষ। অপেক্ষার প্রহর শেষ। তোমার জীবনে চারদিক থেকেই একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকো, এতে তোমার গা শিউরে উঠবে। তুমি এমন শক্তির সাক্ষী তৈরি হবে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না পাব। কেউ তোমার ভাগ্যকে ধীর করতে পারবে না পাব। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম এবং অনন্য গুণাবলীতে পরিপূর্ণ। দিন প্রতিদিন তুমি ভালো হচ্ছ। হয় তুমি তোমার ত্রুটিগুলো ত্যাগ করেছ। তোমার ভেতরে আরও ভালো পরিবর্তন ঘটছে। এটি আরও বেড়ে ওঠার সঠিক সময় হয়। সাফল্য তোমার দোরগোড়ায়, কারণ আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। তুমি আমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে। আমি সঙ্গীত। তোমার জীবনে যা কিছুরই অভাব ছিল, এটি এখন সম্পন্ন হবে। তুমি যে স্বপ্নগুলো দেখেছ এখন এটি বাস্তবে পরিণত হবে। তুমি সেই আনন্দগুলো তুমি কি পাবে তা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। হয় অনুভব করো যে সবকিছুই অসাধারণ হতে চলেছে, করতে যাচ্ছি। সবকিছু তোমার কল্পনা মতোই হবে। আমি শুরু থেকেই এটা নিয়ে ভাবছিলাম। তোমার সাথে খুব ভালো কিছু এটা ঘটতে চলেছে। একটা শক্তি তোমার উপর নজর রাখছে। এটা ঘটছে। তোমার প্রার্থনা সত্য হোক।
সময় এসেছে। সুযোগের দ্বার উন্মোচন হয়। কেউ তোমাকে দেখছে, তোমার লক্ষ্য যদিও এটা অনেক দূরে মনে হচ্ছে, তুমি অবশ্যই পারবে। আমরা এটা অর্জন করব। ইনি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। তুমি সুন্দর। খুব শীঘ্রই তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তোমার জীবন এটি সম্পন্ন হতে চলেছে। ত্রুটিগুলি দূর করা হচ্ছে হয়। দুঃখগুলো শেষ হয়ে যাচ্ছে। যাই হোক না কেন, আমার হৃদয় তোমার জন্য আকুল ছিল। আমার প্রিয়, খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ তুমি অসাধারণ কিছু অনুভব করবে। এই মুহূর্তে ঐশ্বরিক শক্তি তোমার সাথে কাজ করুক এবং তুমি এক গভীর রূপান্তর অনুভব করছো। এটা করতে যাচ্ছে। তোমার ভেতরে ইতিবাচক কিছু প্রবেশ করছে। তুমি অন্যদের ভালো করো। শুরু হবে। তোমার প্রার্থনা কবুল হোক। করা হয়েছে। এটা তোমার জন্য ঈশ্বরের বার্তা, এটা একটা আশীর্বাদ। এই বার্তাটি আপনাকে বলছে যে তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে কোনো অভাব নেই। তুমি শক্তিতে ভরপুর। হয় আপনার চারপাশে ইতিবাচক শক্তি এবং সে তোমাকে সমর্থন করছে। তোমার জীবনের সব সমস্যার এখনই অবসান হতে চলেছে। তোমার দুঃখ, উদ্বেগ এবং ভয় এখন চিরতরে চলে গেছে। তোমার জন্য চলে যাবে। আমার প্রিয়, তুমি এখন একজন, আমরা একটি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। এটা সাফল্য, সমৃদ্ধি এবং সুখের পথে যাত্রা হয়। এই ভ্রমণে আপনার যা যা প্রয়োজন সবকিছুই পাবেন। তুমি কখনো এটা চেয়েছিলে। তোমাকে শুধু এই বার্তাটি পাঠাতে হবে। তোমাকে এটা তোমার হৃদয়ে এবং মহাবিশ্বে ধারণ করতে হবে। ক্ষমতার উপর বিশ্বাস রাখো। মহাবিশ্ব তোমাকে এটা দেয়। এটি আরও বলে দিচ্ছে যে এই সময়টি আপনার জন্য খুবই ভালো। এটা অনুকূল। তোমার জীবনে এখন সেই মুহূর্তটি এসেছে যখন তোমার সকল প্রার্থনা কবুল হবে, ঘটতে চলেছে। তুমি যাই চেয়েছ, যাই হোক না কেন, সেও এখন তোমার সামনে আসতে চেয়েছিল। হয়। এই বার্তাটি আপনার জন্য একটি সতর্কীকরণ। এটাকে উপেক্ষা করো না। এটা তোমার জীবনের এটাই সেই সুযোগ যা আপনাকে কোটিপতি করে তুলতে পারে। এটি এমন একটি সুযোগ যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি থেকে পরিবর্তিত হতে পারে। আমার প্রিয়, এই বার্তাটি পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। তোমার জীবনে সফল হও প্রযোগ করুন। এই বার্তাটি আপনার জন্য একটি নির্দেশিকা যা আপনাকে বলে দেবে কখন এখন সময় তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সময় এসেছে। পরিবর্তন তোমার জীবনে এখন সেই সময় এসেছে যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। তুমি কি? আমিও তাদের সম্পর্কে স্বপ্ন দেখেছিলাম, এখন তারা বাস্তব হতে চলেছে। আমি প্রস্তুত।
এটা কোন সাধারণ বার্তা নয়, এটা ঈশ্বরের ঐশ্বরিক শক্তি যা এটি জীবনের প্রতিটি কোণ আলো ভরে দেবে। তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। তোমার সামনে এখন পর্যন্ত বন্ধ থাকা পথগুলো খুলে যাচ্ছে ছিল। তোমার জীবনে যা কিছুর অভাব আছে এখন তা প্রচুর পরিমাণে আছে। এটা পরিবর্তন হতে চলেছে। এই মুহূর্তটি যখন তুমি জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দেবতা এই বার্তাটি তোমাদের জন্য একটি নির্দেশিকা যারা তোমাকে বলে যে এখন তোমার সময় এসেছে, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো। আমার প্রিয় বন্ধু, দয়া করে এই বার্তাটি গুরুত্ব সহকারে নিন, কারণ এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সময়। তুমি যা চেয়েছিলে সবই দেবে। এই বার্তাটি আপনাকে আরও বলছে যে আপনার জীবনে এখন আর কোন অভাব থাকবে না। তুমি কি? আমিও স্বপ্ন দেখেছি, এখন সেগুলো তোমার সামনে বাস্তব। এটা প্রস্তুত আসবে। তোমার স্বপ্নের চাকরি তোমার জন্য এটা প্রস্তুত। তোমার দক্ষতার সাথে মানানসই চাকরি, তোমার প্রতিভা এবং কঠোর পরিশ্রমকে সম্মান করা হবে। তিনি এমন একটি চাকরি যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা দেবে এবং এটি তোমার জীবনে এক নতুন দিশা দেবে। এর সাথে সাথে আপনার স্বপ্নের বাড়িটিও এখন আপনার হবে। আপনি আপনার পরিবারের সাথে যে বাড়িতে থাকেন সুখ ও শান্তিতে বসবাস করতে সক্ষম হবে। যে ঘরটা তোমার, এটি হবে কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের প্রতীক। এটি শুধুমাত্র না, তোমারও জমি থাকবে। যে জমি এটি আপনার সম্পদ এবং আপনার ভবিষ্যৎ বৃদ্ধি করবে, সুরক্ষিত করবে। আর হ্যাঁ, যে গাড়িটি তুমি সবসময় এটা চেয়েছিলে, এখন এটা তোমার। এটা হবে। মহাবিশ্ব তোমার জন্য এই সব করেছে, প্রস্তুত করে রেখেছে। আপনাকে যা করতে হবে তা হলো এই বার্তাটিতে ক্লিক করতে হবে। বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। হয়, এটা তোমার জন্য ঈশ্বরের বার্তা, আশীর্বাদ আছে। এই বার্তাটি আপনাকে বলছে যে তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে কেউ কোন অভাব নেই। তুমি শক্তিতে ভরপুর। তোমার চারপাশের শক্তিগুলো ইতিবাচক এবং আমি তোমাকে সমর্থন করছি। তোমার জীবনের প্রতিটি অংশ সমস্যাটি এখন শেষ হতে চলেছে। তোমার দুঃখ, তোমার দুশ্চিন্তা এবং ভয় চিরতরে চলে গেছে, চলে যাবে। আমার প্রিয়, তুমি এখন নতুন যাত্রায় পা রাখতে যাচ্ছি। এই ট্রিপ এটি সাফল্য, সমৃদ্ধি এবং সুখের দিকে একটি যাত্রা। এটা ভ্রমণ তোমাকে তোমার স্বপ্নের সবকিছু দেবে চেয়েছিল। তোমার শুধু এই বার্তাটি তোমার হৃদয়ে রাখতে হবে এবং মহাবিশ্বের শক্তি গ্রহণ করুন, বিশ্বাস করতে হবে। ঈশ্বর তোমার জীবনকে আশীর্বাদ করেছেন।
বাধাগুলি অপসারণের সিদ্ধান্ত নিয়েছে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তোমার জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তারা আপনার দোরগোড়ায়। তোমার জীবন মনে রেখো, এটি একটি বিরাট পরিবর্তন হতে চলেছে। তোমাকে একটি রূপ দেখানো হচ্ছে। এগিয়ে যান, কারণ তোমার ভবিষ্যৎ নিরাপদ। তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার ইচ্ছা পূরণ হোক, অবশ্যই হবে। তোমার ভাগ্য ভালো। তুমি তোমার নিজের ভাগ্য বিজয় এনে দিয়েছে এবং এটি কোনো উপহার নয়। ওখানে না, তোমার কঠিন যাত্রাপথে তোমাকে পথ দেখানোর জন্য এটি মহাবিশ্বের একটি পদক্ষেপ। এটা কঠোর পরিশ্রমের ফল। তোমার প্রয়োজনের চেয়ে বেশি প্রয়োজন। কঠোর পরিশ্রম করো। তুমি তোমার কল্পনার চেয়েও বেশি পাবে। তুমি সুখ পাবে। তোমার জীবনের সেই একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটবে যা আপনাকে অবাক করে দেবে। সে এটা করবে। তুমি বিজয়ের সৌভাগ্য এনেছ। এটা যাত্রাটি দীর্ঘ এবং সোনালী। তোমার ভাগ্য এখন তোমাকে পূর্ণ সমর্থন করবে। সবকিছুই এরকম। তুমি যেমনটা ভেবেছিলে ঠিক তেমনই ঘটবে। আমার দিকে তাকাও, তোমার জন্য পথ খুলে যাচ্ছে। আমার ভালোবাসা হো, অন্ধকারে যে পথগুলো আগে দেখা যেত এখন সেগুলো তোমার কাছে দৃশ্যমান। তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার ঐশ্বরিক তুমি ভালোবাসা পাবে। তোমার ধন, সমৃদ্ধি এবং ঐশ্বর্য হোক হবে। তুমি তোমার জন্য দ্রুত সুখ বয়ে আনো আকর্ষণ করছে। তুমি সবকিছু সহজেই করো। আমি এটা পাব। আমার প্রিয়, তুমি জিতেছ, যাব। তুমি সমৃদ্ধি অর্জন করবে। জিন, তুমি যে সুখের জন্য অপেক্ষা করছিলে তা এখন তোমার অবশ্যই হবে। তোমার জীবনের পরবর্তী দিনগুলো সেরা প্রমাণিত হবে। হঠাৎ এমন একটা তোমার স্বপ্ন সত্যি হবে, তুমি যাই কল্পনা করো না কেন। আমি এটা করিনি। তুমি যাই করো না কেন তাতে সাফল্য। আমি এটা পাব। আমার প্রিয়, ভবিষ্যতে কোনো একদিন কোনো বাধা থাকবে না। তোমার গন্তব্য কাছে। পথগুলো খুলে যেতে থাকবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হওয়া। তোমার মনে আসুক এই চিন্তাভাবনাগুলো ঈশ্বরের দ্বারা প্রেরিত হয়। হঠাৎ তোমার জীবন সুখে ভরে যাবে। যাব। শুভকামনা তোমার হবে, যার সাফল্য তোমার কাঙ্ক্ষিত দিনগুলো তোমার সামনে আসছে। দেখো সবকিছু কত সুন্দর। এটা ঘটতে চলেছে।
ইতিবাচক হও। তুমি সত্যিই আমি কি চাই? তুমি স্পষ্ট নও। তুমি বারবার মহাবিশ্ব থেকে বিভিন্ন জিনিস পাবে। তারা জিজ্ঞাসা করতে থাকে। তোমার মন খুব অস্থির, সে খেলাপ্রিয়। তুমি সেই সুখ চিনতে পারো না। এটাকেই তুমি দুঃখ বলো। আসলে সেই দুঃখ না, একটা পরিবর্তন আছে। এই সময়টা যখন তোমার ভাগ্য বদলে যাচ্ছে, এই সময় যখন তোমার দিনগুলো বদলে যেতে চলেছে। কিছু নতুন বন্ধু আমি তোমাকে ছেড়ে দেব। তোমার জীবনে নতুন কিছু এসেছে। তুমি সুখ অনুভব করবে। তোমার মনকে শান্ত করো। থাকবে। দেখো তুমি সব বুঝতে পারছ, যা তুমি এখন পর্যন্ত পাওনি। আমার দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে। আমার ভালোবাসা হয়, এটা কত চমৎকার হতে চলেছে। তোমার কাছে তুমি যা ভাবছ তার চেয়েও বেশি পাবে। তুমি অনেক এগিয়ে যাব। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। এসো আমার ভালোবাসা, এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু কিছু একটা আছে। সুখ তোমাকে খুঁজে পায় এবং তোমার কাছে পৌঁছায় হয়েছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর। বৃষ্টি হচ্ছে। এগিয়ে যাওয়ার পথ খুলে দেয়া হয়। তোমাকে অনেক দূর যেতে হবে, এটা মনে রেখো এবং এগিয়ে যান। তোমার জীবন আমার প্রিয় শান্তি, সমৃদ্ধি এবং সুখে পরিপূর্ণ থাকবে। তোমার মন শান্ত থাকবে। এখন কোন সমস্যা নেই, কোনো বাধা নেই। এটা তোমাকে বিরক্ত করবে না।